নমস্কার বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো it is আরোহী কুইনের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি।
এই দেখো আজকে আমাদের বাড়িতে চিতল পিঠা হবে।
তো বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ পিঠে, এটাকে কি পিঠে বলে আমি জানি না, তবুও আমি তো তখন বললাম। তো এটা হচ্ছে অনেক দিন আগের ভিডিও, তো মনে করলাম যে শেয়ার করবো করবো বলে করা হয়নি, তো শেয়ার করলাম। হ্যাঁ, তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটির সঙ্গে থাকবে। সবার কাছে বিনীত অনুরোধ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে সবাই একটি লাইক দিয়ে ও ভিডিও শেষে একটা ছোট্ট করে কমেন্ট করে দিয়ে যাবেন, আমারও ভালো লাগবে আর নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়বে। তো বন্ধুরা, এই দেখুন চিতই পিঠে করবো, তা সেজন্য ছাঁচ কেনার কথা ছিল, কিন্তু ছাঁচ কিনতে পারিনি, কিন্তু একটা মাটির সরাতে করা হচ্ছিল। তো এই পিঠেটা হচ্ছে আমার পিসিমণি করছিল, তো তাই দেখো পিসিমণি আর এদিকে দাদাভাই এসেছে, তো তাদেরকে দেখে নাও। জীবনে প্রথমবার পিসি আমাদের বাড়িতে থাকলো, তো সেই সময় আমরা কি করব,
একটু হাই করে দাও আমার চ্যানেলে।
হ্যাঁ,
সম্রাট
এখন বাদাম খেতে ব্যস্ত।
তোর মাকে বল।
একেবারে ঘুম থেকে উঠে তোমাদের সামনে চলে আসলাম। তো তখন বাজে ভোর সাড়ে তিনটে। তারপরে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো আমি রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। তো কার সাথে দেখা করব, কোথায় যাব, পুরোটাই তোমাদেরকে শেয়ার করব, তো ভিডিওটার সঙ্গে থাকো। তো এই দেখো, অবশেষে সেই মানুষটির সঙ্গে আমার দেখা হয়ে গেল, এমনকি আমি চলেও আসলাম, ট্রেনের মধ্যে উঠে পড়েছি। তো এখন ট্রেনে করে আমরা অনেক অনেক দূর ঘুরতে যাচ্ছি। তো কোথায় ঘুরতে যাচ্ছি জানো? ভিডিওটি দেখলেই তো বুঝতে পারবে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকো। আর এইদিকে হচ্ছে ট্রেনে উঠে স্যারেরও একটু ভিডিও করে নিলাম। স্যারের তো খুব খিদে পেয়েছে, এদিকে চোখ মুখ সব শুকিয়ে গেছে। স্যার জামা প্যান্ট সব কিছু নিয়ে রেডি আছে। তো বন্ধুরা, এদিকে অবশেষে আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, প্ল্যাটফর্ম থেকে নামছি। নেমে আমরা কোথায় যাচ্ছি চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই আস্তে আস্তে বুঝতে পারবে তো আমরা কোথায় যাচ্ছি।
অনেকটাই চলে এসেছি। দেখো গাইস, এটা কে?
কে? এই কে?
তোমার দিদি কই? তোমার দিদি ওই যে, ওই যে, ওই যে, কি করছে?
তো অবশেষে তাদের বাড়িতে পৌঁছে গেলাম। তো এইটাই হচ্ছে সেই আত্মীয়ের বাড়ি, মানে আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে আমরা গেছিলাম। তো বন্ধুরা, এই ভিডিওটি হচ্ছে সরস্বতী পুজোর সময়। সেই সময় হচ্ছে আমরা একসাথে সবাই মিলে ঘুরতে যাব বলে তাই মানে বরের বন্ধুর বাড়িতে গেছিলাম। তো সেখানে যাওয়ার জন্য এত সকাল সকাল উঠেছিলাম। তো সেখানে গিয়ে একটু আমরা দুজনে ভিডিও করে নিলাম। ওকে আমি বলছিলাম দেখো আমার হাতটা কত সুন্দর লাগছে, একটু দেখো। হ্যাঁ, আংটি পরে নখ পালিশ পরে, তো তাই একটু ভিডিও করে নিলাম, তাই সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো এরপরে হচ্ছে খাওয়া দাওয়ার পাড়া, তো কি খেলাম সেটাই তোমাদেরকে শেয়ার করব। বন্ধুরা, সকালে কি টিফিন করলাম সেটা তোমরা দেখে নাও। আমি এগুলোর নাম জানি না, মনে হয় কলাইশুটির কচুরি হবে, আর একটা কি চপ আর কি ভাজা, আর এখানে পিঠে ছিল। তো বেশ ভালোই লেগেছিলো, খেয়েছিলাম। হুম, বেশি একটা খাইনি, যেহেতু সকালবেলা খালি পেটে এসেছিলাম তো তার জন্য। আর এইদিকে হচ্ছে বেবিটাকে হচ্ছে বেবিটাকে নিয়ে খেলা করছিল। ও বাচ্চা না, খুবই ভালোবাসে। তো চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। তো ওকে বললাম আমার একটু ভিডিও করে দিতে পুরো ফুল লুকটা। তো পুরো ফুল লুকটাই তোমাদেরকে শেয়ার করলাম। এই ঘরটায় বেশি একটা আলো ছিল না বলে অন্ধকার লাগছিল। তো তোমরা আমাকে দেখে বলো আমাকে নীল শাড়ি পরে কেমন লাগছে বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমাকে কেমন লাগছে বলো। পুরো কাছ থেকে ভিডিওটি করেছে। দেখো বন্ধুরা, বিয়ের আগে ছিলাম একরকম আর বিয়ের পরে এখন অন্যরকম হয়ে গেছে। এর জন্য এখন ক্যামেরার সামনে আসতেও ভালো লাগে না। সত্যি আগের ফটো বা ভিডিও দেখি আর ভাবি যে আগে কি ছিলাম আর এখন কিরকম হয়ে গেছে। তো এইদিকে আমার স্যারও রেডি হয়ে নিয়েছে। তো এরপরে হচ্ছে আমরা স্টেশনে পৌঁছে গেছি।
তো গাইস দেখো,
তো দেখো কার সাথে দেখা করিয়ে দিলাম।
এই আমার কাছের মানুষটা, হাই করে দাও।
এটা হচ্ছে ওর বন্ধুর বউ, হ্যাঁ খুবই ভালো বান্ধবী।
হাই।
আর
দেখো আমি আর স্যার বেরিয়েছি। কিছু বলো।
আমি কি বলবো? আমি বলেছি সকালে, সারাদিন কষ্ট হয়েছে, গলা ব্যথা হয়ে যায়, তাই আর কিছু বলতে পারি না। আমার গলার ভয়েসটা খুবই খারাপ, ওই জন্য কিছু বলি না।
দেখো গাইস কত ভিড়, দেখেছো? ট্রেনের মধ্যে দাঁড়ানোর জায়গা পাচ্ছি না, পুরো ভিড়।
ঢুকে যা, ঢুকে যা, আস্তে আস্তে ঢুকে যা।
দাঁড়াও, দেখো গাইস কি ভালোবাসা। দাদা প্লেট ধরে আছে আর বৌদি খাচ্ছে। এদের একেই বলে টুরু লাভ। এ হয়নি ভিডিওটা।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি দাদা বৌদি রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে। তো দেখো, এই দেখো দাদা বৌদি বিরিয়ানিটা এখানে চলে এসেছে। আমরা বিরিয়ানিটা খাবো বলে লাইন দাঁড়িয়েছিলাম, কিন্তু দেখছি লাইন দাঁড়িয়ে আমাদের বাড়িতে পৌঁছতে সেই বারোটা বেজে যাবে।
প্রচুর লাইন।
তো আমরা পার্সেল করে নিয়ে বাড়িতে গিয়ে রিল্যাক্সে খাবো। দেখো আমাদের টুম্পা বৌদিও আছে সঙ্গে, আর আমাদের ডম্বু দাদা চলে গেছে ওখানে লাইনে দাঁড়িয়েছে। লাইফের ফার্স্ট টাইম চলে এসেছি আমরা। এই দেখো আমাদের টুন্নু দেখো খাবে বলে দাঁড়িয়ে আছে। এই প্রথম দাদা বৌদির বিরিয়ানি খেতে এসেছি আমরা। দেখো সবাই ভিড়, দেখো এখানে প্রচুর ভিড়, প্রচুর মানুষজন এসছে আজকে। দেখো গাইস, আমরা চলে নিয়ে এসেছি, দেখো বিরিয়ানি প্যাকেট নিয়ে পার্সেল করে চলে যাচ্ছি।
বন্ধুরা ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মে আমরা দুজন একটু ভিডিও করে নিলাম। তখন আমরা খুবই ভিডিও করতাম জানো তো। তো এইদিকে হচ্ছে বাড়ির দিকে চলে এসেছি। তো সরস্বতী পুজো মানে যাদের বাড়ি যাওয়া হয়েছিল বন্ধুর বাড়ির পাশেই সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছিল, তো সেটাই তোমাদেরকে ভিডিও করলাম। দেখো কত সুন্দর সাজিয়ে, তো আমার তো খুব ভালো লেগেছে। আর এ দেখো এদিকে এসেও একটু নাচানাচি করে নিল। আমারও নাচতে খুব ইচ্ছা করছিলো, যেহেতু এটা ওদের পাড়া ছিল তাই ও একটু নেচে নিল। আমার খুব আফসোস হচ্ছিলো যে আমি কেন নাচতে পারলাম না, তাই একটু ভিডিওই করে নিলাম। তো চলো অনেকটাই রাত হয়ে গেছে, ভাবছি কখন বিরিয়ানিটা খাবো। প্রথমবার দাদা বৌদির বিরিয়ানি খাবো বলে কথা, আমার তো আর তরই সইছে না, সেই মানে কি বলবো। তো চলো এদিকে হচ্ছে বড়, আমরা খুব মজা করেছিলাম, সেই আনন্দে সব নাচতে নাচতে বাড়ি ফিরছি।
তো এখানে গান হচ্ছিল মাইকে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, এই গানটায় তাই বর একটু নাচ করছিল। তো আমরা অবশেষে বাড়িতে এসে গেছি। এবার বাড়িতে এসে ফ্রেশ হওয়ার পালা, তারপরে খাওয়া দাওয়া। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আনন্দের চোটে নাচই থামছে না, নাচতে নাচতে একেবারে পুরো ঘর অবধি চলে গেছে। যে ঘরে ঢুকবে দেখো সেই নাচ বন্ধ হয়ে যাবে, দেখো তোমরা। তো সত্যি খুব মজা করেছি, মানে কি বলবো, আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সত্যি বলছি বন্ধুরা, প্রথমবার দাদা বৌদির বিরিয়ানি খেলাম, বেশ ভালোই লেগেছে, ভালো মানে খুবই ভালো। তো এই দেখো সাজানো কমপ্লিট হয়ে গেছে। আমি সেই বিরিয়ানিটা কবে খেয়েছি আর এখন দেখে না আমার সত্যি খুব লোভ লাগছে, আবার যে কবে খেতে পারবো তাও জানি না। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে একটু দেখে নাও, খেতে তো দিতে পারবো না, তো দেখে নাও। তো এই দেখো বন্ধুরা, মানে বাড়িতে এসে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমার তো তর সইছিলই না, কিন্তু তোমরা আমার বন্ধু বলে কথা, তোমাদেরকে তো শেয়ার অবশ্যই করতে হবে। তো এই দেখো, সত্যি বিরিয়ানিটা খেতে খুব ভালো ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। মানে আমি একটা জিনিস ফিল করেছি যে অন্য কোনো বিরিয়ানি খাওয়ার পর একটা ঢেকুর ওঠে বা একটু বদহজম টাইপসের হয়, এটাই হয়নি। তো বন্ধুরা, পরের দিন সকালে বাড়িতে চলে এসেছি।
দেখো গাইস, আজকে আমাদের বাড়ি গোটা ষষ্ঠী হচ্ছে।
বাড়িতে হচ্ছে আমাদের একটা গোটা ষষ্ঠী ছিল, তো সেই গোটা ষষ্ঠী উপলক্ষে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল।
দেখো সব কিছু গোটা ডালের মধ্যে, দেখে নাও সব গোটা গোটা সব।
এখানে সব কিছু গোটা গোটা রান্না হয়। আমার জীবনে প্রথমবার ছিল।
আর সঙ্গে আছে পালং শাকের ঘ্যাট, চাটনি, আর পায়েসটা আছে, পায়েসটা এখনো আনা হয়নি।
তো এসে মা সব রান্না করেছে গোটা গোটা, ফার্স্ট টাইম খেলাম। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির নিয়ম ছিল যে গোটা ষষ্ঠী, তাই সেটাই খেলাম, তাই তোমাদেরকে শেয়ার করলাম।
দেখো সব আজকে কলা পাতাতে খেতে হয়।
তো এখানে ছিল আমার মা, মানে শাশুড়ি মা, আমি, আমার বর, আর এদিকে দিদান ছিল।
আমাদের আসল, এই যে আমাদের আসল ষষ্ঠী মানুষ ষষ্ঠী করে, এনার জন্য আমাদেরও করতে হচ্ছে।
তো দিদানকে দেখতেই পাচ্ছ, এই যে শাড়িটা, এই শাড়িটা আমি দিদানকে দিয়েছিলাম, দিদা আমার কাছে চেয়েছিল। তো চলো বন্ধুরা, গোটা ষষ্ঠী দেখেই নিচ্ছে। এখানে গোটা সবজি ছিল, চাটনি ছিল, ফল ছিল, পায়েস ছিল। তো ভিডিওটা পুরোটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা সবসময় আমার পাশে যেরকম ছিলে অবশ্যই থাকবে। আমার নতুন ও পুরনো বন্ধুদের সবাইকে ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। তো আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা বন্ধুরা।